প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা লৌহজং এসেছি। আমরা মেম্বার ও জনগণের থেকে জিজ্ঞাসাবাদ করব লৌহজং উপজেলার চেয়ারম্যান কে সেই ব্যক্তি, মনের মানুষ, যিনি নিঃস্বার্থে সাধারণ জনগণকে সুযোগ সুবিধা দিয়ে থাকে, এমনকি নিরলভাবে সেবায় নিয়োজিত থাকে, কে সেই ব্যক্তি? আমরা একটু মেম্বার সাহেবের সাথে কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি মেম্বার সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। একটি বিষয় জানতে চাই, আপনি যেহেতু একজন ওয়ার্ডের মেম্বার, দীর্ঘদিন আওয়ামী লীগের দূর সময় মাঠে ছিলেন, এখনও আছেন, আপনারা উপজেলার নির্বাচন কাকে মনের মানুষ দেখতে চান?
সর্বপ্রথমে আমি অশেষ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আলহাজ আব্দুর রশিদ শিকদারের পক্ষে আমরা নির্বাচনী প্রচার প্রচারণা করতে যাচ্ছি। অত্যন্ত একজন ভালো মনের মানুষ, ওনাকে আমরা সবাই পছন্দ করি, সাধারণ জনগণ ওনাকে পছন্দ করে, এই জন্য আমরা আলহাজ আব্দুর রশিদ শিকদারকে সমর্থন করছি এবং আল্লাহর রহমতে উনি বিজয় হবে এই আশাবাদ ব্যক্ত করি আর কি।
তো আরেকটি বিষয় আমরা জানতে চাবো, আরও প্রার্থী রয়েছে, তো আপনার কি মনে হয় রশিদ ভাই কীরকম লোক, তিনি জয়যুক্ত হলে কি আপনাদের বিশ্বাস উপজেলার যে ইউনিয়ন পর্যায়ে কিছু অবহেলিত রাস্তাঘাট রয়েছে সেই কাজগুলো করবে?
আমরা 100% শিওর আমাদের যিনি প্রার্থী হয়েছেন, যার জন্য আমরা মাঠে কাজ করতেছি, আলহাজ আব্দুর রশিদ শিকদার, উনি ইতিমধ্যেই একজন কর্মী বান্ধব নেতা, উনি সাংগঠনিক নেতা, উনি একজন কর্মী থেকে শুরু করে কর্মীর বাবা মা যদি কোনো একটি বিপদে পড়ে এবং কর্মীর বাবা মা যদি কোনো মারা যায়, উনি প্রত্যেকটা কর্মীর বাবা মার জানাজা উপস্থিত হয়ে উনি জানাজা শরিক হন। এই জন্য ওনাকে আমরা কর্মীরা একত্রবদ্ধ হয়েছি ওনার ঋণ পরিশোধ করার জন্য। উনি যেভাবে মানুষের সাথে মিশে এই ঋণ আমাদের শোধ করার এই একমাত্র সুযোগ পেয়েছি। এবার ওনাকে আমরা বিজয় করে এই আমরা কর্মীদের জন্য যে উনি কাজগুলো করে থাকে এই ঋণ পরিশোধ করার একটাই উপায়, এবার আমরা আলহাজ আব্দুর রশিদ শিকদারকে বিজয় করে জয়ের মালা গলায় দিয়ে আমাদের ঋণ জনগণকে সাথে নিয়ে আমরা এই ঋণ পরিশোধ করার মিশনে নেমেছি ইনশাল্লাহ।
ধন্যবাদ। জি মেম্বার সাহেব, আপনার কি পরিকল্পনা, আপনার ওয়ার্ডের ভিতরে জনগণের কি মতামত, আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমরা যে আমার ওয়ার্ড কনকসার ইউনিয়নের ৫ নং ওয়ার্ড, আমি ৫ নং ওয়ার্ডের সাধারণ জনগণের যেভাবে রশিদ ভাইয়ের জন্য একত্রভাবে নির্বাচন করতে নেমে পড়েছে অলরেডি। আমরা রশিদ শিকদার ভাই আমাদের কনকসার ইউনিয়নের ৯টা ওয়ার্ড, ৯টা ওয়ার্ডের ভিতরে সাধারণ জনগণ থেকে শুরু করে আমাদের মেম্বার বলেন, আমাদের আওয়ামী লীগের ওয়ার্ড সেক্রেটারি, ইউনিয়ন সেক্রেটারি, সবার নাম বা সবার বাড়ি ঠিকানা সবই তিনি চিনেন, জানেন। আমাদের পাশের ইউনিয়নে একজন যিনি নির্বাচন করতে যাচ্ছেন, আমার মনে হয় না তিনি আমাদের পাশের আমাদের কনকসার ইউনিয়নের ৯টা ওয়ার্ডের মেম্বারদের তিনি ঠিক মতন চিনেন কিনা আমার সন্দেহ আছে, ঠিক আছে। তাই আমরা রশিদ শিকদারে আমরা সাধারণ জনগণ হিসাবে যেভাবে সাপোর্ট দিচ্ছি, আমরা ইনশাল্লাহ আগামী মাসের ২১ তারিখে আব্দুল রশিদ শিকদার ভাইকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে।
আমার আরেকটা কথা আছে, আমরা এখন যাদের যে আছে বর্তমানে চেয়ারম্যান, তিনি কিন্তু ১৫টি বছর আমাদের ইউনিয়ন, আমাদের উপজেলার চেয়ারম্যান। আপনি একটু খেয়াল করলে দেখবেন আমাদের ইউনিয়নে আমাদের লৌহজংয়ের সর্বপ্রথম দেখবেন আমাদের একটি ভালো হসপিটাল নেই। আমাদের ভালো একটা হসপিটাল নেই। ১৫ বছর তিনি কি করেছেন? তিনিও কিন্তু দানশীল, তিনিও কিন্তু টাকা আলা, কিন্তু এই ১৫ বছরে কিন্তু তিনি কিছুই করতে পারেন না। সাধারণ জনগণের মুখে একটা জিনিসে বলেন, তিনি উপজেলার থেকে সরকারি গাড়ি নেন নেই, উপজেলার থেকে সরকারি ভাতা নেন নেই। আমরা তো বলি না যে সরকারি ভাতা না নেন, তিনি সরকারি ভাতা নেন। সরকারি ভাতা নিয়ে তিনি সপ্তাহে ৫ দিন ডিউটি দেন, কিন্তু তিনি কিন্তু ৫ দিন ডিউটি দেন নাই। তাই এ আবারও যে আসতেছে সেম কিন্তু সেও সেম পদের লোকই, তিনিও কিন্তু সপ্তাহে ৫ দিনের সময় দিতে পারবে না। আব্দুল রশিদ শিকদার ভাই সপ্তাহে ৫ দিন না, তিনি ৭ দিনই সময় দিবেন। আমরা এই ৭ দিন আমরা চাই এমন একজন লোক যিনি আমাদের সুখে দুঃখে সবসময় আমাদের পাশে থাকবে। আমরা এই জন্য সাধারণ জনগণ একত্র হয়েছি, আমরা সাধারণ জনগণ একত্র হয়ে জোট হয়েছি। ইনশাল্লাহ আমরা সাধারণ জনগণ একত্র হয়েই আব্দুল রশিদ শিকদার ভাইকে বিজয় করে ঘরে ফিরব ইনশাল্লাহ।
জি, আপনার কি মতামত?
জি, আমার মতামত, আমার দুই বন্ধু, আমার সহকর্মী মেম্বার, আমি নাগেরহাট কনকসার ইউনিয়নের ৬ নং ওয়ার্ড নাগেরহাটের মেম্বার। আমার একই মতামত, জনগণ আজ একত্রবদ্ধ হয়েছে। আমরা ৭ দিনের চেয়ারম্যান চাই, আমরা একদিনের বা মাসিক চেয়ারম্যান চাই না। ওই ক্ষেত্রে আব্দুল রশিদ শিকদার পরীক্ষিত নেতা বান্ধব, কর্মী বান্ধব এবং আমাদের জনগণের বান্ধব। আপনি দেখবেন আজকে আমাদের এই উপজেলায় সে সুদীর্ঘ সময় এই আওয়ামী লীগ সংগঠনকে সে সুদৃঢ় করেছে এবং দুর্দিনে সে আওয়ামী লীগকে সুসংগঠিত করে রেখেছে। আমরা চাই আমাদের রশিদ ভাই আমাদের পাশে থাকবে, আমাদের বিপদে আপদে এবং জনগণের পাশে থাকবে। আর যারা টাকাওয়ালা একটা জিনিস চিন্তা করবেন, কেউ যদি এসির ভিতরে থাকে সে কিন্তু বাইরের রোদ্রের কি তাপ সে কখনো বুঝবে না। আমাদের রশিদ শিকদার বাইরে আছে, আমরাও তার সাথে একাত্মবদ্ধ হয়ে এই নির্বাচনে অংশ নেব। জনগণ পাশে থাকবে এবং জনগণের ভোটে তাকে নির্বাচিত করে উপজেলা চেয়ারম্যান বানাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি ওয়ার্ডের প্রতিনিধি মেম্বার তিনজন এখানে উপস্থিত হয়েছেন। তারা তাদের ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডের জনগণের মতামত তারা বলে থাকেন। যিনি রশিদ শিকদার, সে একজন মনের মানুষ, তিনি সবসময় মানুষের পাশে নিরলভাবে সেবায় নিয়োজিত আছে। সেই ধারাবাহিক লক্ষ্যে তাকে উপজেলার চেয়ারম্যান দেখতে চায়। তারা চায় জনগণ যে দৈনিক চেয়ারম্যান আসুক, দৈনিক অফিস করুক, সেরকম একজন মনের মানুষ রশিদ শিকদারকে সিলেক্ট করেছে এলাকার জনগণ। তো আমরা জানতে পারলাম যে এলাকার জনগণের দাবি যে গত ১৫ বছর উপজেলার চেয়ারম্যান দায়িত্বকালীন কোনো কাজকর্ম ওইরকম জনগণ পাচ্ছে না। কোনো জনগণ, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছে গ্রাম হবে শহর, সেই ধারাবাহিক লক্ষ্যে এলাকার লোক এখনও কোনো সেই উন্নয়নের সুযোগ সুবিধা সেরকম পাচ্ছে না বিধায় এলাকার জনগণ দৈনিক যিনি অফিস করবে, একজন মনের মানুষ হবে, সেই ব্যক্তিকে রশিদ শিকদারকে চয়েস করেছে এলাকার জনগণ। তাকে মূল্যবান ভোট দিয়ে উপজেলার চেয়ারম্যান জয় করবে বলে জনগণের বিশ্বাস। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকুন।